মাশাআল্লাহ, আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনার প্রিমিয়াম চুমকি শাড়িগুলো দেখাবো, অনলাইন ভাইরাল শাড়ি, বারো হাত প্লাস শাড়ি, মাত্র যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। এগুলো অফার প্রাইস দিব আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই অফারের শাড়িগুলো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন। আর অবশ্যই আপনারা এইগুলো বার্গেনিং করবেন না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রাইস ফিক্সড। আর জেনুইন প্রোডাক্ট পাবেন। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আগে। আমাদের Bangla Sari YouTube channel, Facebook page follow রাখবেন। আর আমাদের শপ নাম্বার হচ্ছে নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়ামের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এগুলোর সাথে সাথে যদি বাচ্চাদের শাড়ি চান তাও দেওয়া যাবে ম্যাচিং করে। বাচ্চাগুলো একটু দেখাও তো ভাজে।
এই যে বাচ্চা
এই যে এই যে বাচ্চাদের এই কটা কালার হবে আপনার, ঠিক আছে? তাও আমার সেম কালারই বাচ্চাদের ছোটো নেন বা বড় নেন, আমরা চেষ্টা করবো ম্যাচিং করে দেওয়ার জন্য।
সেম কালারই দেওয়া যাবে, ওটা
আর যদি ম্যাচিং না থাকে তাহলে কন্ট্রাস্ট করে নিতে পারবেন, বা যেটা যেটা আপনার ম্যাচিং থাকবে সেগুলো আপনারা নিতে পারবেন। তো শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ করে, ছোটো বড় যেটা নেন দুইশো পঞ্চাশ করে, একদম ফাইনাল দাম আমাদের। শাড়িগুলো একটু খুলে খুলে দেখাও। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর পার্সেলগুলো যখন যাবে রাইডারের সামনে পার্সেল আপনারা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমাদের শপের অ্যাড্রেসটা দিলাম, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান, ধানমন্ডি হকার্সের লগে আমাদের চারতলায় আমাদের প্রতিষ্ঠান আছে। সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এটা এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আপনার, আর এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে। দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ করে কিনুন। এই অফার প্রাইসে শাড়িগুলো নিতে হলে অবশ্যই বাংলা শাড়ি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন।
মেজেন্টা।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই দেখেন অত পাতলাও না কিন্তু আপনার গা দেখা যাবে না।
আর এই যে এটা কিন্তু অত পাতলাও না, এই যে হাত
দাম হিসাবে দুইশো আড়াইশো টাকার শাড়ি আর কি দিবে আপনাকে বলেন, দুইশো টাকা আড়াইশো টাকার শাড়ি আর কি দিবে? বারো হাতের শাড়ি যদি নেন আপনার কম প্রাইসে পাচ্ছেন মাত্র আড়াইশো টাকার মধ্যে চুমকি শাড়িগুলো কিনুন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ভাইরাল কালার আপনার, সেম প্রাইস থাকবে।
পুরো বারো হাত থাকবে, কোনো কম হবে না।
হ্যাঁ, পুরো বারো হাত থাকবে, পুরো বারো হাত থাকবে শাড়িগুলো। এটা হচ্ছে রেডের মধ্যে।
অনেকজন দাম দামাদামি করে দুইশো টাকায়, দুইশো দশ টাকা, ওইগুলো হলো আপনার দশ হাত এগারো হাত শাড়ি, মাইপা নিবেন।
আচ্ছা, এগুলো আরেকটা ইনফরমেশন দিচ্ছি, আপনারা যে দশ পনেরো বিশ টাকা কমে পাবেন, ওই যে সাড়ে এগারো হাত এগারো হাতের শাড়ি থাকবে। আর আমাদের শাড়ি হান্ড্রেড পার্সেন্ট বারো হাত মেপে নেবেন রাইডারের সামনে। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ করে পাচ্ছেন বারো হাতের শাড়ি। কম দামে ভালো মানের শাড়ি কিনুন বাংলা শাড়ির সব থেকে মাশাআল্লাহ। এই যে হলুদটাও দেখেন, ওয়াও, কালারগুলো দেখেন। আর অবশ্যই কিন্তু আমাদের পুরো পেজটা বা ইউটিউব চ্যানেলটা ঘেটে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা যদি যাচাই করুন তাহলে আমাদের পেজটা দেখবেন, পেজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের রিভিউ আছে কি না।
এটা হচ্ছে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আপনার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আপনার, মেরুন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার, ধবধবা সাদা হবে।
একটা মিষ্টি কালার,
এই যেটা হচ্ছে মিষ্টি কালার আপনার। ব্ল্যাকটা দেখো, ওই যে ব্ল্যাকটা শো মাশাআল্লাহ। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের কম্বো সেটও আমাদের দোকানে চলে আসবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস সেম থাকবে, মাত্র আড়াইশো টাকায় বারো হাজার শাড়ি পাচ্ছেন, অবিশ্বাস্য প্রাইস।
আর একটা গায়ে হলুদের ভাইরাল কালার,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
জনপ্রিয় দুটোটাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর। বাচ্চা শাড়িগুলো একটু সামনে দাও। এই শাড়িগুলো বাচ্চাদের শাড়িগুলো দিয়ে দিলাম।
এই যে বাচ্চা শাড়ি, সব কালারই দেওয়া যাবে।
এই যে বাচ্চাদের শাড়ি, এগুলো একই প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ করে। আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Bangla Sariwala YouTube channel, Facebook page follow রাখবেন। আর দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়ামের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই দুইটা, ইমো আছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুতরাং আসসালামু আলাইকুম।